اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ পাক রব্বুল আলামিন, মাবুদ পরওয়ারদিগার আলম, মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবদেরকে নিয়ে, আল্লাহ আপনার পেয়ারা খাঁটি বান্দাদেরকে নিয়ে, আশিক রাসূলদেরকে নিয়ে, আল্লাহ এশার নামাজের পর থেকে এই পর্যন্ত আরশাদ ল্যাংটা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তার আসন ঘরে বসে আপনার হাবিবের শানে কয়েক মর্তবা সালাতু সালাম পেশ করে, আল্লাহ সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ, তওবা, ইস্তিগফার, জিকির, আজকার যা কিছু তেলাওয়াত করলাম, আল্লাহ মেহেরবানি করে আমলগুলো আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তামাম সওয়াবের হাদিয়াগুলো লক্ষ কোটি কোটি গুণে বাড়ায় আকায়ে নামদার তাজদারে মদিনা, উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন নবীজির রওজা মুবারক, সোনার মদিনায় তৈয়বায় নূর নবীজির কদম মুবারকে পৌঁছে দেন। খাস করে তামাম নবীজিন, সিদ্দিকিন, শুহাদায়ে সালিহিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবু তাবেঈন, আহলে বাইত, আশারে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, আরিফিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিনদের রূহ পাকে হাদিয়াগুলো পৌঁছে দেন। আল্লাহ জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি যারা শুয়ে আছে, আল্লাহ সাহাবায়ে কেরাম, ইমানদার নর নারী মুমিন মুসলমান যারা জান্নাতুল মুআল্লা বাকিতে শুয়ে আছেন, তামামের রূহ পাকে হাদিয়াগুলো পৌঁছে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, প্রিয় নবীজির আহলে বাইতের সদস্য যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আয় আল্লাহ, তামামের রূহ পাকে হাদিয়া পৌঁছে দেন। পাক পাঞ্জাতনের রূহে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছে দেন। আল্লাহ, চার তরিকার চার মাযহাবের ইমামদের রূহ মুবারকে হাদিয়াগুলো পৌঁছে দেন। আল্লাহ, বাংলার জমিন সহ বিশ্বের আনাচে কানাচে যত আউলিয়া কেরাম, হক্কানি পীর ওলি আবদাল গাউস কুতুব উলামায়ে কেরাম যে যেখানে শুয়ে আছে, আয় আল্লাহ, তামামের রূহ পাকে হাদিয়াগুলো পৌঁছে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, হক সিলসিলার যত আউলিয়া কেরাম দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তামামের রূহ পাকে হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, খাস করে আল্লাহ বেলতলির জমিনে আল্লাহ সুলাইমান শাহ ল্যাংটা রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছে, আল্লাহ তাআলার রূহ মুবারকে হাদিয়াগুলা পৌঁছে দেন। আল্লাহ তার প্রধান খলিফা সহ আল্লাহ আমরা যে সমস্ত পরিবার আল্লাহ যে যেখানে শুয়ে আছে, আল্লাহ তামামের আল্লাহ পাক হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ, খাস করে এই দরবারে যিনি পীর ছিলেন, আল্লাহ মরহুম আরশাদ ল্যাংটা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তার রূহ মুবারক হাদিয়াগুলো আল্লাহ আপনি পৌঁছে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওলিদেরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম আল্লাহ আপনি দান করে দেন। আল্লাহ, খাস করে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের যাদের মা বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে, আল্লাহ আমাদের মা বাবাদের রুহে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছে দেন। আল্লাহ, যেই মা 10 মাস 10 দিন সন্তানকে কষ্ট করে আল্লাহ গর্ভে ধরে লালন পালন করেছে, আল্লাহ যেই বাবা নিজে না খায়া সন্তানের মুখে খাবার দিয়েছে, আল্লাহ জানি না এই কনকনে শীতের মাঝে কবরের মাঝে আল্লাহ বাবা মা কোন অবস্থার মাঝে আছে। আল্লাহ, খাস করে আপনার নিকট ফরিয়াদ, যার হাতখানা আপনার শাহী দরবারে পছন্দ হয়, ওই হাতের উসিলায় মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে জান্নাতবাসী হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, খাস করে আল্লাহ যাকে উদ্দেশ্য করে, যাকে কেন্দ্র করে আজকে দোয়া মিলাদের আয়োজন, আল্লাহ আপনার বান্দি আল্লাহ হাসিনা, আল্লাহ হাসিনা বিবি সাহেব, হাসিমা বেগম সাহেব, আল্লাহ আজ থেকে 35 বছর আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ, প্রতিটা বছর এইখানে দোয়ার অনুষ্ঠান আয়োজন করা হয়। আল্লাহ, আজকেও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে, আলেম ওলামাদেরকে দাওয়াত করা হয়েছে, ভক্ত মুরিদানরা আল্লাহ বিভিন্ন জায়গা থেকে এসেছে দোয়া চাওয়ার জন্য। আল্লাহ, খাস করে আপনার নিকট ফরিয়াদ, সওয়াবের হাদিয়াগুলো লক্ষ কোটি গুণে বাড়ায়া আল্লাহ আপনার বান্দির রুহে আল্লাহ আপনি পৌঁছায়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম আল্লাহ আপনি দান করে দেন। আল্লাহ কবরটাকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানায়া দেন। আল্লাহ এই দরবারের আল্লাহ মাজারগুলোতে আল্লাহ যে সমস্ত ওলি আল্লাহরা শুয়ে আছেন, দরবারের ভক্ত মুরিদান শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানায়া দেন। আল্লাহ, আজকে এখানে যারা আমিন আমিন বলতেছে, আল্লাহ আপনি তো সকলের মনের খবর জানেন। আল্লাহ, এমন কেউ নাই আমরা জীবনে গুনাহ করি নাই, সগীরা কবিরা জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় যত রকমের গুনাহ আমরা করেছি, আল্লাহ আপনার গফুর গফফার নামের উসিলায় আমাদের জীবনের তামাম সেগুলো আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হিসেবে কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করে দেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে আমাদেরকে কবুল করে নেন। আপনার বিধিবিধান পালন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এই দরবারকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ এই দরবারের গদ্দিনশীন পীর বাবুল ফকির সাহেবকে কবুল করে নেন। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত বাড়ায়া দেন, রিজিকের মধ্যে বরকত বাড়ায়া দেন। আল্লাহ তার আম্মাজান সহ আল্লাহ স্ত্রী পরিবার পরিজন ছেলে মেয়ে ভক্ত মুরিদান যারা আছে আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ প্রত্যেকের আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নেন। আল্লাহ যে যা চায় আপনার নিকট আল্লাহ প্রত্যেকের আশাগুলোকে আল্লাহ আপনি পূরণ করে দেন। আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে এসেছে আল্লাহ প্রত্যেকের মনের আশাগুলোকে আল্লাহ আপনি পূরণ করে দেন। আল্লাহ আমাদের কাউকে আল্লাহ আপনি খালি হাতে ফেরত দিয়েন না। আল্লাহ আপনি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এই দরবারের সাথে যারা শত্রুতামি করে আল্লাহ প্রত্যেককে হেদায়েত নসিব করে দেন। হেদায়েত নসিব না হলে আপনার ফয়সালা আল্লাহ আপনি জারি করে দেন। আল্লাহ খাস করে আমাদের প্রত্যেককে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়ে দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার ও জিয়ারত আল্লাহ আপনি আমাদের নসিব করে দেন। আল্লাহ ফকির সাহেবের একটি আল্লাহ বড় ছেলেটা মাদ্রাসায় ভর্তি হয়েছে, আল্লাহ তাকে কবুল আর মঞ্জুর করে নেন, হক্কানি রব্বানি আলেম হিসেবে কবুল করে নেন, কোরআন হাফিজ হিসেবে কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. وجعل آخر كلامنا عند الموت بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.